প্রিয় দিনী ভাই ও বোন, পবিত্র জুমার রাত অথবা দিনে, শুক্রবার রাত অথবা দিনে যখনই সুযোগ পাবেন কোরআনের একটি মাত্র আমল করুন, আল্লাহ তাআলা আপনাকে জটিল ও কঠিন রোগ থেকে মুক্তি দান করবেন, সুস্থতা দান করবেন। আর যারা সুস্থ আছেন আপনারা যদি আমলটি করতে পারেন, আল্লাহ সুবহানাহু তাআলা জীবনেও আপনার জটিল ও কঠিন রোগ দিবেন না, আল্লাহ দয়া করবেন, মায়া করবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, কোরআনের আমল বিফলে যেতে পারে না, কোরআনের আমল মিস হতে পারে না। আল্লাহর কোরআনে যা আছে সব কিছু সত্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, ও দুনিয়াবাসী শুনে নাও, কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল কোরআনের মধ্যে সব বিষয়গুলা সুন্দর করে তুলে ধরেছেন। এমন কোনো বিষয় নাই যেই বিষয়টি কোরআনের মধ্যে নাই। প্রত্যেকটা বিষয় কোরআনের মধ্যে আল্লাহ পাক লিপিবদ্ধ করে দিয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআনুল কারীম নাজিল করেছেন আল্লাহ পাক মুমিনদের জন্য রহমত এবং শিফা হিসেবে কোরআনটা আল্লাহ পাক নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দেন, ইমানদারদের জন্য কোরআনটা হলো হিদায়াত এবং শিফা। প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে বলতে চাই, কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। এই কোরআন হচ্ছে অসুস্থ মানুষদের জন্য সুস্থতার নিয়ামত হচ্ছে এই কোরআন। এটা আমার কথা নয়, আল্লাহর কোরআনে আল্লাহ নিজে বলেছেন। আপনাকে জটিল কঠিন রোগ থেকে মুক্তি দিবে এই কোরআন। প্রিয় দিনী ভাই ও বোন, আজ জুমার রাত বা দিনে যখনই সুযোগ পাবেন কোরআনের এই আমলটি যদি করতে পারেন, আল্লাহ তাআলা আপনার রোগ থেকে মুক্তি দিবেন, জটিল ও কঠিন রোগ দিবেন না, ঋণ থেকে মুক্তি দান করবেন আল্লাহর কাছে। তারপর আপনি যা চাইবেন তাই আল্লাহ পাক দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, জুমার দিন অত্যন্ত দামি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলমানদের উৎসবের দিন হলো দুইটি, একটি হলো পবিত্র ঈদুল ফিতর, আরেকটি হলো ঈদুল আযহা। এই দুই ঈদ থেকেও বেশি দামি হলো পবিত্র জুমা, জুমার দিন। আল্লাহু আকবার। এই পবিত্র জুমার দিন আল্লাহ তাআলা অসংখ্য বান্দাদের জিন্দেগীর গুনাহগুলা মাফ করে দেন, ভাগ্য পরিবর্তন করেন, মনের আশা পূরণ করেন, হাজত পূরণ করেন। আল্লাহর নবী বলেন, এই জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে অসংখ্য অগণিত বান্দাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আল্লাহ তাআলা জান্নাতবাসী করে দেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এজন্য আপনাদেরকে বলতে চাই, কথাগুলো অত্যন্ত গুরুত্বের সাথে শুনুন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জুমার রাত এবং জুমার দিনে আল্লাহ তাআলা বান্দাদের দোয়া কবুল করেন। আর এই জুমার দিন হলো সপ্তাহের শ্রেষ্ঠ দিন, গুনাহ মাফের দিন। তিরমিজির হাদিসের মধ্যে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সূর্যোদয়ের যত দিন আছে, অর্থাৎ সূর্য উঠে এমন যত দিন আছে, সব থেকে সেরা শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। খলিকা আদম, জুমার দিনে আদম আলাইহিস ওয়াসাল্লামকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, জুমার দিনে জান্নাতে প্রবেশ করিয়েছেন। জান্নাত থেকে যখন দুনিয়াতে পাঠিয়ে দিলেন, দুনিয়াতে 300 বছর পর্যন্ত কান্না করলেন, তওবা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন যে দিনে তওবা কবুল করেছিলেন সে দিনটি হলো জুমার দিন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, আজ জুমার রাত দিনে, শুক্রবার রাত দিনে যেই আমলটি করবেন, এই আমলটি হলো সূরা ফাতিহার আমল। সূরা ফাতিহার কয়েকটি ফজিলত বলে তারপর আপনাদেরকে আমলটি জানিয়ে দিব। ধৈর্য সহ শুনতে হবে, ধৈর্যের ফল খুব মিষ্টি হয়ে থাকে। সূরাতুল ফাতিহা হচ্ছে এমন একটি সূরা, কোরআনের মূল বক্তব্য সারাংশ হলো সূরাতুল ফাতিহা। নবীজি বলছেন, সূরাতুল ফাতিহার মধ্যে যা আছে সম্পূর্ণ কোরআনের মধ্যে তা আছে। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা আবশ্যক পড়তে হয়, না হয় নামাজ হবে না। ফরজ বলেন, ওয়াজিব বলেন, সুন্নাত বলেন, নফল বলেন, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়াই লাগে। সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না।
প্রিয় ইমানদার, আমার সম্মানিত মা বোন, আমার মুসলিম ভাইয়েরা, সূরা ফাতিহা যখন নামাজে আমরা পড়ি, আল্লাহ তাআলা আরশে আজিম থেকে সূরা ফাতিহার জবাব দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, কোরআনুল কারীমের শ্রেষ্ঠ সূরাটি কি তোমাদেরকে শিখিয়ে দেব? সাহাবাই কারাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই শিখিয়ে দেন। নবীজি বললেন, কোরআনুল কারীমের সর্বশ্রেষ্ঠ সূরা হলো সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহার অনেকগুলো নাম আছে, এর মধ্য থেকে একটি নাম হলো সূরাতুশ শিফা, রোগ মুক্তির সূরা। আল্লাহর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবায়ে কেরাম শুনে নাও, আমি জিবরাইলের সাথে একদিন কথা বলতেছি, হঠাৎ করে বিকট শব্দ হলো। আমি নবী ডানে বায়ে সামনে পিছনে তাকালাম, এমন বিকট শব্দ হলো, আমি ডানে বামে সামনে পিছনে তাকালাম। জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি এদিক ওদিক তাকাচ্ছেন, এই আওয়াজটি দুনিয়াতে হয় নাই, হয়েছে আল্লাহর আসমানে। কি জন্যে এই আওয়াজ হলো? জিবরাইল বললেন, নবীজি, একজন ফিরিস্তা আপনার কাছে আল্লাহর পক্ষ থেকে দুইটি নূর হাদিয়া নিয়ে আসবেন। আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে অনন্য এক সৃষ্টি হলো আসমান, বিনা খুঁটিতে দাঁড় করিয়ে রেখেছেন। এই আসমান সৃষ্টির লগ্ন থেকে আসমানে অনেকগুলো দরওয়াজা আল্লাহ পাক সৃষ্টি করেছেন। এর মধ্যে একটি দরজা আসমান সৃষ্টির দিন থেকে আজ পর্যন্ত খোলা হয় নাই, এইমাত্র খোলা হয়েছে। ওই ফিরিস্তাও কখনো দুনিয়াতে আসে নাই। ওই ফিরিস্তা আল্লাহর পক্ষ থেকে দুইটি নূর নিয়ে এই দরজা দিয়ে আপনার কাছে চলে আসবেন। দুইটি নূর হাদিয়া দিয়ে আবার ফিরিস্তা চলে যাবেন, কিয়ামত পর্যন্ত আর আসবেন না। আর দরজা লক করে দেওয়া হবে, কখনোই আর এই দরজা খোলা হবে না। এক কথা বলতে বলতে ফিরিস্তা চলে আসলেন, নবীজিকে সালাম দিলেন। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এক নাম্বার আল্লাহর পক্ষ থেকে নূর হলো সূরাতুল ফাতিহা, আলহামদু সূরাটি, আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার নূরটি হলো সূরাতুল বাকারার 285 এবং 86 নাম্বার আয়াত। এই দুইটি নূর আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা আপনাকে হাদিয়া দিয়েছেন। এই সূরা ফাতিহা হলো আল্লাহর পক্ষ থেকে নূর। যারা আমলটি করবেন 100% ফলাফল পাবেন। আমলটি আপনি যখনই সুযোগ পাবেন, শুক্রবার জুমার রাত করবেন, আমলটি করবেন। আমলটি করার জন্য আপনাকে সুন্দর করে রাখবেন। সব নারী করতে পারবেন, যাদের পিরিয়ড চলতেছে আপনারাও করতে পারবেন। আমলটি করার সর্বপ্রথম সুন্দর করে ওযু করতে হবে। ওযু করার শুরুতে নবীর তরিকা মতো পড়ে নেবেন বিসমিল্লাহির রহিম। অজুটা সুন্দর করে করবেন। অজু যখন শেষ হয়ে যাবে, শাহাদাত আঙ্গুলটা উঁচু করে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ পাক ফেরেশতাদের বলবেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মন চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। তারপরে পবিত্র জায়নামাজ বিছিয়ে বসে যাবেন। সর্বপ্রথম 11 বার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফার পড়লে কি হবে? আল্লাহ তাআলা কোরআনে ওয়াদা করে বলেছেন 5টি পুরস্কার দিবেন। 1 নাম্বার জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দিবেন। 2 নাম্বার টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার নেক সন্তান দান করবেন। 4 নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারপরে 11 বার দুরূদ শরীফ পড়বেন নবীজির প্রেম মোহাব্বত ভালোবাসা নিয়ে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির প্রতি মোহাব্বত ভালোবাসা নিয়ে একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে নবীজি পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। তারপরে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এই আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ আলহামদু সূরাটি 41 বার পড়বেন, 41 বার পড়বেন। কতবার পড়বেন? 41 বার পড়বেন। পরে এক গ্লাস পানিতে অথবা ছোট্ট একটি বোতলের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনবার বলে পানির মধ্যে তিনবার ফু দিবেন।
তারপরে পানিটি 6টি নিয়ম মেনে পানিটি পান করবেন। 1 নাম্বার বসে পান করবেন, 2 নাম্বার ডান হাতে পানি পান করবেন, 3 নাম্বার পানির দিকে তাকাবেন, পানিটা ভালো কিনা পরিশুদ্ধ কিনা, 4 নাম্বার পানি পান করার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, 5 নাম্বার 3 ঢোকে পানি পান করবেন, 6 নাম্বার পানি পান করা শেষে আলহামদুলিল্লাহ পড়বেন। তারপরে মুনাজাত দিবেন আল্লাহুম্মা আমিন বলে চোখের পানি ছেড়ে দিবেন, তিনবার পড়বেন ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, আপনার আপনার পরিবারের আত্মীয় স্বজনের গুনাহ মাফ চাইবেন, আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন। তারপরে আপনি বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, সমস্ত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া যিনি কবুল করবেন তিনি হলেন আল্লাহ। তারপর আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, নেক হায়াত, নেক সন্তান, পরকালে জান্নাত, যা যা কিছু দরকার আল্লাহর কাছে চাইবেন, প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর যারা ক্যান্সার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, ফুসফুসের সমস্যা, যত ধরনের অসুস্থতা আছে, মা বোনদের যত ধরনের অসুস্থতা আছে আল্লাহকে বলবেন, আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে বলবেন, আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন। তারপর যারা সুস্থ আছেন আমলটি করার পর আল্লাহকে বলবেন, আল্লাহ আমলটি করেছি, জীবনে কখনো জটিল ও কঠিন রোগ দিও না, আল্লাহ দোয়া কবুল করবেন। তারপর যাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা ক্ষমা করে তাদেরকে জান্নাতের ফয়সালা করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, পবিত্র জুমার রাত দিন, শুক্রবার রাত দিনে শ্রেষ্ঠ আমলটি আমরা সবাই যেন করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান।